কেমন আপনি দিচ্ছেন বিরিয়ানিটা? বাহ! আর এই হচ্ছে বিরিয়ানিটা, খুব সুন্দর দেখছি বিরিয়ানি। ও একদম leg piece, wing piece sorry. আর এই হচ্ছে চিকেন, একদম লাইট কিন্তু বিরিয়ানিটা রয়েছে, খুব সুন্দর। এখন কিন্তু মাত্র 90 টাকার কিন্তু প্লেট সাজানো চলছে। আর এই হচ্ছে একদম একটা গাবদাই সাইজের একদম আলু, আর সঙ্গে দেখছি রাইস কিন্তু ভরে দিচ্ছে। বসে গেলে তো আনলিমিটেড থাকছে।
একদম ডাল ভাত দামে আমরা দিয়ে দিচ্ছি চিকেন বিরিয়ানি 90 টাকা। আর একদম অরিজিনাল রিয়াজি খাসি বাবলুর ফেমাস এখানকার, সামনে কেটে দেয় 150 টাকা মাটন বিরিয়ানি দিচ্ছি আমরা।
এই হচ্ছে চিকেন, আমি দেখাবো। এই হচ্ছে চিকেন, একটু আলু নেবো, এই হচ্ছে আলু, আর সঙ্গে রাইসের সঙ্গে চলো বাইট দেওয়া যাক। Welcome friend, welcome to my channel. কেমন আছো সকলে? চলে আসলাম চ্যানেলের নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে আমরা আছি এখন বেথুয়াডহরিতে। আর বেথুয়াডহরিতে একটা নতুন বিরিয়ানির খোঁজে আসলাম বন্ধুরা। আর এই বিরিয়ানিটার নাম হচ্ছে নিউ একান্ত আপন। হ্যাঁ, নিউ একান্ত আপন। তো এখানকার বিরিয়ানির টেস্ট আপনারা কিভাবে আসবেন সম্পূর্ণ সবকিছু থাকছে ভিডিও ডিটেলসে। তো যারা আমাকে চেনো না, আমি Amanul, welcome to my channel foodie Amanul. আমরা ভোজন রসিক বাঙালি, খাওয়াটাই আমাদের কাছে সব। আর ভিডিওর ভিতরে না সবকিছু ডিটেলস থাকছে, কেমন কি টেস্ট সবকিছু ডিটেলস থাকছে, প্রাইস কেমন কি থাকছে সবকিছু আমি বোঝাবো আপনাদের, ঠিক আছে? তো চলো।
তো দাদা কেমন আছেন বলেন?
একদম ভালো।
আচ্ছা, তো দাদা আপনার নাম কি?
আমার নাম হচ্ছে সঞ্জয় দাস।
সঞ্জয় দাস। আপনার দোকানের নাম কি?
আমার দোকানের নাম নিউ একান্ত আপন বিরিয়ানি।
আচ্ছা, নিউ একান্ত আপন বিরিয়ানি। আর বলছি দাদা, আপনার এখানে কি কি পাওয়া যাচ্ছে মেনলি?
এখানে চিকেন বিরিয়ানি ও মাটন বিরিয়ানি পাওয়া যাচ্ছে।
চিকেন বিরিয়ানির প্রাইস কি থাকছে, মাটন বিরিয়ানির প্রাইস কি থাকছে?
একদম ডাল ভাত দামে আমরা দিয়ে দিচ্ছি চিকেন বিরিয়ানি 90 টাকা। আর একদম অরিজিনাল রিয়াজি খাসি বাবলুর ফেমাস এখানকার, সামনে কেটে দেয়, 150 টাকা মাটন বিরিয়ানি দিচ্ছি আমরা, 100 গ্রামের পিস।
100 গ্রামের পিস। আচ্ছা, বলছি দাদা আপনার এই দোকানে আসতে হলে কিভাবে আসবে?
আমাদের এখানে 34 নং জাতীয় সড়কের পাশেই, স্টেশন থেকে অল্প একটু হাঁটার রাস্তা, বেথুয়াডহরি স্টেশন থেকে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের পাশেই, শশীভূষণ ভান্ডারের সামনেই দোকানটা।
আচ্ছা, বলছি প্রতিদিন কি দোকান খোলা থাকে?
একদম প্রতিদিন দোকান খোলা হয়।
আর টাইমিং কি থাকে দোকান খোলার?
আমার 1:30 থেকে, দুপুর 1:30 থেকে আমার রাত 9:30 পর্যন্ত থাকা হয়।
থাকা হয়। আচ্ছা, বিরিয়ানিটা আমরা একবার দেখবো।
অবশ্যই।
তো বন্ধুরা এই হচ্ছে বিরিয়ানি, দাদার দোকানে নিউ একান্ত আপন বিরিয়ানি। একদম ঝুরঝুরে দেখছি রাইস রয়েছে, বাহ খুব সুন্দর রাইস। আর চিকেন এবং মাটনটা একটু দাদা যদি দেখাতেন আমাদের। বাহ, এই হচ্ছে উইংস এর পিস, একদম কত গ্রাম থাকছে দাদা?
এটা উইংসের পিস 120 গ্রাম, 120 গ্রাম।
120 গ্রাম দিচ্ছেন।
একদম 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 করছি, মানুষকে খাওয়াতে হবে।
আর এই 90 টাকায় সম্ভব হচ্ছে এটা?
আমি একজন খাদ্যরসিক লোক, আমি চাই মানুষ পেট ভরে খাক, ভালো জিনিস খাক।
আচ্ছা, আর এই হচ্ছে, আচ্ছা সে কারণে দিচ্ছেন।
একদম।
আর মাটনটা একবার দেখবো দাদা, মাটনটা একবার আমাদের দেখাবেন। আর বসে খেলে কি দাদা আনলিমিটেড এর কিছু ব্যবস্থা আছে?
খাওয়াই, আমরা খাওয়াই, অসুবিধা হয় না।
আচ্ছা, 90 টাকার ভিতরে বসে গেলে আনলিমিটেড।
এই দেখুন সিনার পিস, একদম সিনার পিস, রিয়াজি খাসি,
বাহ, একদম রিয়াজি খাসি বন্ধুরা, বাহ খুব সুন্দর। আর দাদা বলছি আপনারা যে ঘিটা কি ঘি ইউজ করছেন?
একদম গাওয়া ঘি, দেশি ঝন্টু ঘোষের গাওয়া ঘি, 750 টাকা কেজি নেয়, কোনো ভেজাল নেই। আমরা ডালডা ফালডা কিচ্ছু ইউজ করি না, আমাদের একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবেই আমরা বিরিয়ানি তৈরি করা হয়। এমনকি দেখুন এখানে সব পরিষ্কার পরিচ্ছন্নতা আছে, প্লাস আবার সব ব্র্যান্ডেড জিনিস ইউজ করা, থালা ফালা গুলো ইউজ দেখে নিন, পরিষ্কারভাবে একদম আমরা বিরিয়ানি সার্ভ করে থাকি।
আচ্ছা দাদা কন্টেনার গুলো একটু আমাদের দেখাবেন কত?
আমাদের কন্টেনার হচ্ছে হাজারের কন্টেনার, ঠিক আছে।
আচ্ছা
আমাদের ব্র্যান্ডিং ইয়েটা, আমার যে ব্র্যান্ডিং ইয়েটা ওটা শেষ হয়ে গেছে, আবার ছাপাতে দিয়েছি, ঠিক আছে। ওটা অটোমেটিক শেষ হয়ে দুদিনের মধ্যে চলে আসবে।
আচ্ছা, হাফ প্লেট ফুল প্লেটের কি পাওয়া যাবে?
আমাদের এখানে হাফ প্লেট কোনো কিছু হয় না, ফুল প্লেট আমরা 90 টাকায় খাইয়ে দিই, পেট চুক্তি ভরেই খাইয়ে দিই,
আচ্ছা, আর পার্সেলের জন্য এক্সট্রা কোনো রকম চার্জ আপনারা নিচ্ছেন না?
কোনো চার্জ লাগে না এখানে।
আচ্ছা, বিরিয়ানি তো দাদা তাহলে আমরা একটু ট্রাই করতে হবে, তারপরে আমাদের যারা অডিয়েন্স আছে তারা বুঝতে পারবে।
একদম একদম
তো বন্ধুরা দাদা কিন্তু এখন আমাদের জন্য মাত্র 90 টাকার প্লেট সাজাচ্ছে চিকেন বিরিয়ানি। তো দাদা দেখি কেমন আপনি দিচ্ছেন বিরিয়ানিটা। বাহ, আর এই হচ্ছে বিরিয়ানিটা, খুব সুন্দর দেখছি বিরিয়ানি। ও একদম leg piece, wing piece sorry. আর এই হচ্ছে চিকেন, একদম লাইট কিন্তু বিরিয়ানিটা রয়েছে, খুব সুন্দর। এখন কিন্তু মাত্র 90 টাকার কিন্তু প্লেট সাজানো চলছে। আর এই হচ্ছে একদম একটা গাবদাই সাইজের একদম আলু, আর সঙ্গে দেখছি রাইস কিন্তু ভরে দিচ্ছে। বসে গেলে তো আনলিমিটেড থাকছে একদম। আর সঙ্গে কিন্তু যাচ্ছে স্যালাড হয়ে যাবে, তাই তো দাদা?
একদম একদম।
স্যালাড হয়ে যাবে, বাহ খুব সুন্দর। আর এই প্লেটটার প্রাইস হচ্ছে মাত্র কিন্তু 90 টাকা, এটাই দেখার একদম। আর বসে গেলে তো আনলিমিটেড থাকছে, খুবই সুন্দর দাদা দিচ্ছে।
তো বন্ধুরা, এখন কিন্তু আমার সামনে রয়েছে, এটা হচ্ছে নিউ একান্ত আপনের যে বিরিয়ানিটা নিয়েছিলাম, মাত্র 90 টাকার বিরিয়ানি। এই হচ্ছে চিকেনের পিস, একদম দেখতে পাচ্ছেন একদম উইং এর পিস রয়েছে। এটা 120 গ্রামের সামথিং পিস। সঙ্গে একটা আলু রয়েছে, এই হচ্ছে আলু। আর এই হচ্ছে স্যালাড রয়েছে, দুটো শসা রয়েছে এবং কি দেখছি পেঁয়াজও রয়েছে। আর এই হচ্ছে রাইসের কোয়ান্টিটি, একদম বসে গেলে তো আনলিমিটেড থাকছে, একদম ঝুরঝুরে রাইস একদম দাদা দিচ্ছে। আর এটা প্রাইস হচ্ছে, প্রাইসের বলে দিই, প্রাইস হচ্ছে মাত্র 90 টাকায়। তো আমি একদম জেনুইন কিন্তু রিভিউটা করবো বন্ধুরা, ঠিক আছে? একদম চুলছেড়া বিশ্লেষণ করবো। মাত্র 90 টাকায় রিভিউ তেমন হয় না, তো তবুও আমি একটু দেখাবো। এই হচ্ছে আলুর পিসটা, তো একটু আলুটা আমি দেখবো সফটনেসটা একটু একটু আমার মনে হলো আর একটু বয়েল হওয়া দরকার, বাট বেশি প্রেসার দিতে হচ্ছে, বাট আর একটু বয়েল হলে আমার কাছে একটু ভালো লাগতো। তো এই হচ্ছে আলুটা, আর এই হচ্ছে চিকেনটা। চিকেনটা একটু ভেঙে দেখি না, চিকেনটা বন্ধুরা কিন্তু সফট হয়েছে, হাত লাগাতে না খুলে যাচ্ছে, হাত লাগাতে খুলে যাচ্ছে। এই হচ্ছে চিকেন। আর প্রথমে আমি একটু রাইসের বাইটটা নেবো, ঠিক আছে বন্ধুরা? জাস্ট একটু রাইস, একটু ঝুরঝুরে রাইস। তো চলো একটু বাইট দেওয়া যাক। একদম লাইট বিরিয়ানি বন্ধুরা, একদম ঘিয়ের যে ফ্লেভারটা সেটা আসছে। লাইট বিরিয়ানি যেমন হয় 90 টাকায়, এর থেকে বেশি কিছু আশা করা যায় না। একটু চিকেনের সাথে বন্ধুরা, এই হচ্ছে চিকেন, আমি দেখাবো, এই হচ্ছে চিকেন। একটু আলু নেব, এই হচ্ছে আলু, আর সঙ্গে রাইসের সঙ্গে চলো বাইট দেওয়া যাক। একদম লাইট বিরিয়ানি, মশলা বলতে নেই, বাট আমার কাছে 90 টাকায় লাইট বিরিয়ানি যারা পছন্দ করছো একবার এসে ট্রাই করতে পারো, ভালো লাগলো। আমি একটু চিকেনটা জাস্ট একটু চিকেনটা একটু ভেঙে দেখাবো। এই হচ্ছে চিকেন, তো চিকেনের সাথে জাস্ট একটু চিকেনটা আমি একটু ট্রাই করে দেখবো কেমন লাগে। আর আলুর ভিতরে কিন্তু না বন্ধুরা মশলাটা গেছে, তো সেইভাবে যায়নি, বাট গেছে। তো একটু আলুটাই ট্রাই করি। 90 টাকায় বন্ধুরা এর থেকে বেশি আশা কিছু করা যায় না। তো একদম ফ্লেভারটা একদম লাইট বিরিয়ানি মুখে দিতে না একটা ব্লাস্ট করছে, হালকা একটা আমি ঘিয়ের যে ফ্লেভারটা সেটা পাচ্ছি, তো আমার কাছে বেশ ভালোই লাগছে। তো চলো পুরোটা কমপ্লিট করি, তারপরে দেখা হচ্ছে। যে আলুটা আমি দেখেছিলাম একটু বেশি, মানে কি যে আমার মনে হলো যে আরেকটু বেশি মানে প্রেসার দিতে হচ্ছিল, তো তারপরে ভাঙছিল, বাট আমার দাদা বলার পরে তো একটা আলু দিল। আর এই আলুটা বন্ধুরা হাত লাগাতে না একদম খুলে যাচ্ছে, সফট একদম। তো আলুটা শুধু একটু ট্রাই করবো।
আচ্ছা দাদা, বিরিয়ানি তো থাকছে, আর সেটা কি হোম ডেলিভারির কি কিছু ব্যবস্থা রেখেছেন?
আমাদের 2 কিলোমিটারের মধ্যে আমরা ফ্রিতে হোম ডেলিভারি করে দিচ্ছি, একদম।
পুরো ফ্রি থাকছে হোম ডেলিভারি। আর অ্যাড্রেসটা দাদা একটু বলেন ছোট করে।
আমাদের অ্যাড্রেস হচ্ছে বেথুয়াডহরি 34 নং জাতীয় সড়কের পাশেই, এখান থেকে অল্প একটু সামনেই হচ্ছে বেথুয়াডহরি স্টেশন, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের পাশেই
এই সঞ্জয় দাসের নিউ একান্ত আপন বিরিয়ানি, আর আপনি হচ্ছে অনার, তাই তো দাদা?
একান্ত আপন বিরিয়ানি। একদম একদম।
তো বন্ধুরা, এইমাত্র আমরা সঞ্জয় দাসের নিউ একান্ত আপন বিরিয়ানি থেকে বিরিয়ানিটা খেয়ে বার হলাম। তো বিরিয়ানির টেস্ট আমার কাছে 90 টাকা অনুযায়ী ভালোই লাগলো, কারণ 90 টাকায় এখনকার দিনে কিছুই হয় না তেমন। তো 90 টাকায় একবার এসে ট্রাই করা যাক বেথুয়াতে। তো 90 টাকা থেকে স্টার্ট থাকছে এবং 100-150 টাকায় থাকছে হচ্ছে মাটন বিরিয়ানি। তো আমি প্রিফার করবো আমার ব্যক্তিগতভাবে একবার এসে ট্রাই করা যাক, মাত্র 90 টাকা থেকে তো স্টার্ট থাকছে, তো একবার ট্রাই করা যাক। এই দাদা দোকান, প্রতিদিন দাদা বসে, দাদার এই হচ্ছে ছোট একটা দোকান। তো আমরা তো বহু জায়গায় বিরিয়ানিটা খেয়ে থাকি, তো দাদার কাছে একবার এসে না হয় ট্রাই করা যাক। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবে। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভালো ভিডিওতে। তো চলো বাই।